সালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। একটু আগে ঘুম থেকে উঠেই সুসংবাদটা পেলাম। আমি মনে করি যে এই মুহূর্তে ডক্টর ইউনূসের এমন সিদ্ধান্ত বাংলাদেশকে একটা স্থিতিশীল পরিস্থিতি নিয়ে যেতে বিরাট ভূমিকা রাখবে। আর এতে অনেকটা হতাশ হয়েছে শতভাগ আমরা বিশ্বাস করি ছাত্রদের যে নতুন দলটি জাতীয় নাগরিক শক্তি, ইভেন আরও যারা আছেন এই জাতীয় নাগরিক শক্তিকে লাড়াচাড়া কইরা ভবিষ্যতে নিজেদের আখের গোছাইতে যাচ্ছেন তাদের জন্য। তবে এতে আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যারা আছেন তারা খুশি হয়েছেন। আর বিএনপির তো একদম রমজান মাসে মোটামুটি অ্যাডভান্স ঈদ মোবারক টাইপের একটা অবস্থা গেল। তিন দিন আগে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব আছেন বা প্রেস উইংয়ের যিনি কথা বলেন শফিক, তো শফিক বলছিলেন যে নির্বাচনটা এই বছর যদি না হয় তাহলে আগামী বছর মার্চে হবে। এর মাঝখানে আমরা দেখলাম সেনা প্রধানের একটা মানে কি বলা যে এরকম দৃষ্টিভঙ্গি বা বডি অ্যাটিটিউড আমরা কখনো দেখে নাই। তিনি এরকম বলছিলেন একদম একটা ভাবটাব নিয়ে। যাই হোক, তিনি বলছেন যে নির্বাচন দ্রুত হওয়া উচিত ডিসেম্বরের মধ্যেই, যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের হাতে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেওয়া উচিত, কারণ পরে কোনো কিছু ঘটলে সেনাপ্রধানকে বলা যাবে না যে তিনি কাউকে সতর্ক করেন নাই। তো নানান চাপ, বিএনপি বলছিল যে মার্চ থেকে তারা হয়তো রাজপথে নামবে যদি নির্বাচন নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়। অপরদিকে ইসি শক্ত ভূমিকায় ছিল যে স্থানীয় সরকার নির্বাচন আগে করতে চাচ্ছে না ইসিও, নির্বাচন কমিশন, তাদের বক্তব্য যে জাতীয় সংসদ নির্বাচন আগে হওয়া উচিত এবং তারাও তাদের সিদ্ধান্তে অনড়। এই সার্কামস্ট্যান্সেস যেটা তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে আজকে আমাদের ডক্টর ইউনূস তিনি একটা বিশেষ বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। আর গতকালকে আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় ইউনিয়নের যিনি কমিশনার আছেন হাজ্জা লাহবিব, তিনি সাক্ষাৎ করেছিলেন প্রধান উপদেষ্টার সাথে। আর সেইখানে তিনি দিয়েছেন এই বক্তব্য যে অন্তর্বর্তী সরকার একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই বছরের ডিসেম্বরের মধ্যেই ভোট সম্ভবত অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্ভবত এই শব্দটা নিয়ে আবার কিছুটা হয়তো ধোঁয়াশা কুয়াশা থাকলেও থেকে যেতে পারে, যখন স্পষ্ট বক্তব্য থাকবে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। তারপরেও যেহেতু ছাত্ররা একটা প্রেশার ছিল যে আগে আওয়ামী লীগের বিচার করতে হবে, আগে এইটা করতে হবে, ওইটা করতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে, আবার ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল, এখন রাজনৈতিক দল হিসেবে তারা নানান দাবি দাওয়া করতেই পারে। তো সরকার হিসাবে এখন ডক্টর ইউনূসের কাছে ভিপি নুরের দল প্রতিদিন কত কিছু দাবি করে, বিএনপি প্রতিদিন কত কিছু দাবি করে, অন্যান্য দলগুলো প্রতিদিন কত কিছু দাবি করে, পাত্তা দেয় পাত্তা দেয়ও না, তারা তাদের কাজ করে যাচ্ছে। সো ছাত্রদের যে নতুন দল হয়েছে তারা অনেক কিছু দাবি করতে পারে। রাইট now তারা সরকারের সাথে কানেক্টেড না, তাদের বক্তব্য। So as a political party হিসাবে তাদের যে মুভমেন্ট বা তাদের যে বক্তব্য সেটাকে এক পাশে রেখে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর গতকালকের বক্তব্যে তিনি বলছেন যে আপনার এই যে বর্তমানে দেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং কি পরিবেশ, জীবনমানের উত্তরণ, তারপর যে অবস্থায় এই সরকার দায়িত্ব নিয়েছে, সেখান থেকে অর্থনীতিকে পুনরুদ্ধার করা বাংলাদেশের জন্য একটা বড় ধরনের সমস্যা ছিল, ইভেন রোহিঙ্গা ইস্যুটাও ছিল। তো সবকিছু মিলে ওনার বক্তব্য হচ্ছে আপনার এই মুহূর্তে একটা সুন্দর নির্বাচন অনুষ্ঠিত করার। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা বরাবরই বলি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো যত শক্ত না হবে, জাতীয় সংসদ নির্বাচন করা কিন্তু কঠিন হবে। এখন এটা স্পেসিফিক্যালি ডিসেম্বরেই হবে আমার ধারণা, কারণ যতটুকু বুঝতে পারতেছি বাতাস পরিস্থিতি, আমরাও চাই একটা গণতান্ত্রিক সরকারের হাতে আপনার এই ক্ষমতা চলুক, জনগণ যাদের ভোট দেয়, ছাত্রদের ভোট দিলে ছাত্ররা আসবে, বিএনপি দিলে আসবে বিএনপি, জামাতের দিলে জামাত আসবে, বাট একটা সরকার পদ্ধতি দরকার, যেই সরকার জনগণের কথা শোনে। এই আসিফ নজরুল স্যার মার্কা সরকার আমাদের এই মুহূর্তে ঝামেলার কারণে হচ্ছে, কারণ সংস্কার কি চলছে জানি না, বাট দেশের পরিস্থিতি অনেক জায়গায় ভালো হলে অনেক জায়গায় কিন্তু কন্ট্রোললেস। আগে ভাবতাম আমরা যে বাংলাদেশের মানুষ বা পলিটিশিয়ান যারা আছেন তারাই সম্ভবত মিথ্যা বলে ইন্টারন্যাশনাল ইস্যুগুলোতে, যে বিশ্ব মোড়লদের নিয়ে হোক, অন্য দেশের রাজনীতিবিদদের নিয়ে হোক, কারণ এগুলাকে কাউন্টার করার সুযোগ হয় না বা এটা সম্পর্কে সঠিক তথ্য জানার সুযোগ হয় না। বাট মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে মিথ্যুক বা মিথ্যাবাদী, এটা আমাদের সরকার প্রমাণ করেছে। মানে ইউনূস সরকারের দাবি ডোনাল্ড ট্রাম্প একজন মিথ্যুক। কোন ইস্যুতে? বাংলাদেশ ইস্যুতে একটা লারা দিছিল ডোনাল্ড ট্রাম্প, উনত্রিশ মিলিয়ন ডলার যেটা বাংলাদেশকে দেওয়া হয়েছিল। তো সেই টাকা নিয়ে আজকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা ব্রিফিং আসছে। এখানে বলা হচ্ছে যে দুই বাংলাদেশির সংস্থাকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়ার যে তথ্য ডোনাল্ড ট্রাম্পের, এটা সঠিক নয়। পররাষ্ট্র মন্ত্রণালয় সমকালের করা প্রতিবেদনটি বলছে যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে ডোনাল্ড ট্রাম্পের দাবি করা এই বক্তব্যটা সঠিক নয় বা সত্য নয়, তার মানে মিথ্যুক বা সে মিথ্যাবাদী, মিথ্যা মিথ্যা তথ্য দিয়েছে। আমাদের সরকারের বক্তব্য বলা হচ্ছে যে আপনার বাংলাদেশে ইউএসআইডির অর্থায়নে উনত্রিশ মিলিয়ন ডলারের প্রকল্প Strengthening Political Landscape in Bangladesh শীর্ষক একটি প্রকল্প বাস্তবায়িত হয়েছে। সম্প্রতি ট্রাম্প প্রকল্পটি নিয়ে কিছু তথ্য প্রদান করেছেন, জানিয়ে জনমনে ব্যাপক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এই পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি অনুসন্ধান করেছে। অনুসন্ধান বলছে, ট্রাম্পের প্রথম মেয়াদে এই প্রকল্প বাস্তবায়নের জন্য ইউএসআইডি যুক্তরাষ্ট্রে নিবন্ধিত ডেমোক্রেসি ইন্টারন্যাশনালকে নির্বাচিত করা, মানে ডিআইকে। এটা যখন এই ক্ষমতার আগে ট্রাম্প ক্ষমতায় ছিলেন তখনের ঘটনা।
প্রকল্প প্রস্তাবনা আহ্বানের পর অনেক আন্তর্জাতিক প্রতিষ্ঠান দরপত্র প্রক্রিয়ায় অংশ নেয়। একটি স্বচ্ছ প্রতিযোগিতামূলক প্রক্রিয়া অনুসরণ করে দিয়ে বা করে ইউএসআইডি সিদ্ধান্তটি নেয়। দুই হাজার সতেরো সালের মার্চে চুক্তি স্বাক্ষরের পর ডিআই প্রকল্পটি বাস্তবায়ন শুরু করে। পরে প্রকল্পটির মেয়াদ বাড়ানো হয় এবং এর অর্থ আসে ধাপে ধাপে। প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল রাজনৈতিক সহিংসতা হ্রাস করে শান্তি সম্প্রীতি বাড়ানো, রাজনৈতিক দলগুলোর মধ্যে শান্তিপূর্ণ অবস্থান, দলগুলোর সক্ষমতা বাড়ানো, দলগুলোর আভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার উন্নয়ন, প্রতিনিধিত্বমূলক নেতৃত্বকে বিকাশে উৎসাহ দেওয়া। আর প্রকল্পের অধীনে ডিআই বাংলাদেশে জরিপ কার্যক্রম চালায়। শুরুতে প্রকল্পটি ছিল পাঁচ বছর মেয়াদী এবং বাজেট ছিল চোদ্দ মিলিয়ন ডলার। প্রকল্পটির ব্যবস্থাপনা ছিল ইউএসআইডি এবং অর্থায়নে ছিল ইউএসএআইডি ও যুক্তরাজ্যের উন্নয়ন সহায়তাকারী প্রতিষ্ঠান ডিএফআইডি। এই প্রকল্পে ডিএফআইডির অর্থায়নের প্রতিশ্রুতি ছিল দশ মিলিয়ন ডলার। মন্ত্রণালয় বলছে, মার্কিন সরকার আর্থিক ব্যবস্থা নীতি অনুসরণ করাটা বাধ্যতামূলক ইউএসআইডির প্রকল্পের ক্ষেত্রে। এতে আর্থিক নিরীক্ষার প্রক্রিয়াটি কঠোরভাবে অনুসরণ করা হয়। প্রকল্প শেষ হওয়ার পর কয়েক বছর এই নথিপত্র সংরক্ষণ করা হয়, প্রয়োজনে পুনর্নিরীক্ষণ করা হয়। তার মানে বাংলাদেশ ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্যটা দিছে এটা উদ্দেশ্যমূলক, যদিও এটা ইউনূস সরকারের আমলে গঠিত কোনো ঘটনা নয়। তবে যেহেতু তিনি এই মুহূর্তে বাংলাদেশের দায়িত্বে আছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় তারা দায়িত্বে আছে, তারা ডোনাল্ড ট্রাম্পের দুই হাজার সতেরো সালে বাংলাদেশ নিয়ে যেই মিথ্যা তথ্য ছিল সেটাকে কাউন্টার করেছেন, বলছেন প্রয়োজনে এই নথিপত্র আবার রিইনভেস্টিগেশন করলেও করা যেতে পারে। এখন ট্রাম্প আগাগোড়া তো মিথ্যুক একজন মানুষ, এটা কিন্তু ভুল নাই। দেখেন ফিলি ইস্যুতে, গাজা ইস্যুতে যুদ্ধের মানে প্রেসিডেন্ট হওয়ার আগে কি বলছে আর এখন সে কি করতেছে দেখতেছেন তো। তো অনেক দিকে ট্রাম্প আপনার তার চরিত্র কোথাও না কোথাও মানে ফুলের মতনই, হ্যাঁ হালকা হালকা ধুতরা ফুলের মতন আর কি, বোঝেন নাই? তো সেই ক্ষেত্রে মিথ্যা বিভ্রান্ত তথ্য বাংলাদেশ নিয়ে দিতেও পারে। আর এটা কিন্তু ইউনূস সরকারের আমলের ঘটনা না, দুই হাজার সতেরোতে আওয়ামী লীগ সরকারের সময়ের ঘটনা, ট্রাম্প তখন ক্ষমতায় ছিল। নিশ্চয় বিষয়টা ক্লিয়ার।